This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
অবশেষে দুই দিন পরে কানাইপুরের নিখোঁজ নাবালিকার দেহ উদ্ধার হলো। পুলিশ ফাঁড়িতে ব্যাপক বিক্ষোভ এলাকাবাসীর। বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার দূরে নপাড়া এলাকায় ফাঁকা মাঠে পড়েছিল দেহ। স্থানীয় কেউ দেখে পুলিশকে খবর দেয়। দেহ উদ্ধার করে অ্যাম্বুলেন্সে করে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে চলে যাওয়া হয়। কেন পরিবারকে দেহ দেখতে দেওয়া হয়নি সেই অভিযোগে ফাঁড়িতে বিক্ষোভ। পরিবারের লোককে দিয়ে দেহ শনাক্ত করা হবে। পুলিশ কমিশনার অমিত পি জাভালগি জানিয়েছেন, খুন ও ধর্ষণের মামলা রুজু করা হয়েছে, অভিযুক্তের খোঁজ চলছে। গত মঙ্গলবার বিকেল চারটের সময় কানাইপুর কলোনির বাসিন্দা বিশেষ চাহিদা সম্পন্ন বছর তেরো নাবালিকাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় পড়শি যুবক। তারপর থেকে তার কোনো আর খোঁজ পাওয়া যায়নি। আজ সকাল থেকে স্নিফার ডগ নিয়ে এসে এলাকায় তন্ন তন্ন করে তল্লাশি করে পুলিশ। পুকুরে নামানো হয় ডুবুরি, ফেলা হয় জাল। চন্দননগর পুলিশের commissioner Amit P Javalgi, D C P Arnab Biswas, A C P Ali Raja সহ উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে যান।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
কি শুনলো পুলিশ? কি বললো পুলিশ? কি বললো?
স্যার এখন আমাদের চারজনকে দেখাবে মেয়েকে, যে এটা আমাদেরই মেয়ে কিনা, এর জন্য আমরা দেখতে যাচ্ছি যে শিওর ওটাই আমাদের মেয়ে কিনা, আমরা কনফার্ম হতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে সেই দেহটি যে আপনাদের বাড়ির মেয়েরই, সেটা কি জানতে পেরেছেন কিছু? মানে দেখায়নি? ঠিক আছে। কি চাইছেন এখন? কি চাইছেন?
বডি যখন ওখানে পাওয়া গেছে, স্থানীয় একজন গরু চালক, মানে গরু চড়ায় আর কি, সে ওখানে গিয়ে বডিটা দেখেছে, কিন্তু কার বডি তো জানতো না। দেখে সে কাঁপছে আর কি ওই জায়গায় এসে। তখন ওখানকার লোকজন জানাজানি হয়ে তারাও পুলিশকে খবর দেয়, আমাদেরও ফোন করে, আমরাও যাই। গিয়ে ওখানে দেখা যায় বডিটা উল্টে রয়েছে, কোনো বস্ত্র নেই।
জুতো টুতো খোলা, তারপরে হাতে করেও তোলা যাচ্ছে না, যা গন্ধ ছাড়ছে, ফুলে গেছে। তখন ওখান থেকে একজন স্থানীয় লোকের বাড়ি থেকে বাস এনে ওটাকে উল্টে যখন দেখে এবং পুলিশ ছবির সাথে ওর মুখের মিল দেখে, সেখান থেকে দেখে যে এই মেয়েটাই সেই মেয়েটা যাকে খোঁজা হচ্ছিল।
কোন জায়গাটায় পাওয়া গেল?
এটা নপাড়া রবীন্দ্রপল্লী পেরিয়ে যে বাঁশবাগান আছে, বাঁশবাগানের পিছনে।
আচ্ছা আচ্ছা, মানে সে
ওখানে কোনো মানুষজন যায় না, গরু ছাগল চড়াতে যায় এসবই।
ঠিক আছে। আর মানে দেহ কি পরিবারের লোককে দেখিয়েছে বা কিছু?
না না না, কোনো পরিবার লোককে দেখায়নি। দেহ পুলিশ ইয়ে প্যাকিং ট্যাকিং করে অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে গেছে।
দেখুন, কি কারণে বডি পরিবারকে দেখানো হয়নি সেটা পুলিশই বলতে পারবে, সেটা তো আমরা বলতে পারবো না, এটা প্রশাসনিক ব্যাপার, পুলিশ বলতে পারবে। আর বিক্ষোভ যারা দেখাচ্ছে সেটা অযথা বিক্ষোভ দেখাচ্ছে। পুলিশ সারা দুদিন ধরে পুলিশ তল্লাশি করেছে, বিভিন্ন জায়গায় খুঁজেছে, পুলিশের সাথে আমরাও ছিলাম, সাধারণ মানুষও ছিল। যারা বিক্ষোভ দেখাচ্ছে সেটা অযথা বিক্ষোভ দেখাচ্ছে, বিক্ষোভের কোনো মানে হয় না।
না মানে এমনি
মানুষ, এগুলোকে মানুষ তো বিক্ষোভ দেখাচ্ছে না, কোনো একটা রাজনৈতিক দল সিপিএম, সিপিএমের নাটক করা স্বভাব, আজকে ওখানে নাটক করতে এসছে।
আর কি জানতে পারলেন এমনি দেহ উদ্ধারের বিষয়ে?
না,
আপনারা তো প্রথম থেকেই বাড়িতে ছিল গেছেন, বাড়িতে ছিলেন, পরিবারের সাথে দেখা করেছেন, কি জানতে পারলেন?
দেখুন, দেহটা তো আজকে পাওয়া গেছে, ময়না তদন্তের জন্য পুলিশ নিয়ে গেছে, তদন্ত করুক হোক পুলিশ, সঠিক এটা জানা যাবে।
আহ, জানতে পারলাম মেয়েটি বা নপাড়ায় পড়েছিল, বা পুলিশ গিয়ে তাকে রিকভারি করলো, এটাই জানতে পারলাম। পুলিশ সঙ্গে সঙ্গে তাকে তার মাকে না দেখিয়ে নিয়ে চলে গেল। এটা কিন্তু খুব খারাপ হয়েছে। তার মাকে শনাক্তকরণের জন্য অন্তত দেখানো উচিত ছিল তার মেয়ে কিনা। তার মা এখনও জানে তার মেয়ে বেঁচে আছে। এটা আমাদের পক্ষে খুব খারাপ লেগেছে। আমাদের পক্ষে তো খুবই খারাপ যে একটি অসহায় মেয়ে, তার বাঁচার অধিকার ছিল, তেরোটি বছর মাত্র এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার ছিল, তাকে ইচ্ছা করে তাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো। আমরা রবীন্দ্রপল্লী, নপাড়া রবীন্দ্রপল্লী থেকে একজন এ নাকি কৃষক নাকি গরু আনতে গেছে, সে দেখতে পেয়েছে, সে দেখতে পেয়ে পুলিশকে ইনফর্ম করেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি কেউ বডি দেখেছেন?
না, আমরা এখনো কেউ বডি দেখিনি। আমাদের দেখানো উচিত ছিল পুলিশের যে বা ওর বডি কিনা, আপনারা চেনেন কিনা। ওর মা তাহলে একটু নিশ্চিন্ত হতো বা এ হতো যে আমার মেয়ে কোনো কিছু হয়েছে বা হয়নি। মায়ের বুক ফাটা কান্না আমরা শুনতে পাচ্ছি। আমাদেরও খুব খারাপ লাগে একটি অসহায় মেয়ে যার বেঁচে থাকার অধিকার ছিল এই পৃথিবীতে, তাকে চিরতরে সরে যেতে হলো কয়েকজন দানবের অত্যাচারে।